আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দেশে ছাত্র অবস্থায় ইনকামের সুযোগটা খুবই কম থাকে, রেদার দেন হচ্ছে আদার্স কান্ট্রি। আমরা বাইরের দেশগুলোতে চিন্তা ভাবনা করি, ছাত্ররা তাদের টিউশনি ফি ম্যানেজ করে, ছাত্ররা পার্ট টাইম জব করে, সামান্য কিছু সুযোগ থাকে, যেমন হচ্ছে আমাদের টিউশনি করানো, তারপর হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারে আসলে মানে টিচিং প্রফেশনে অ্যাজ এ মেন্টর হিসেবে। আর এছাড়াও পার্ট টাইম একদমই শহর কেন্দ্রিক কিছু কাজ আছে, বাট এটা কিন্তু করাটা খুবই কষ্টদায়ক হয়ে যায়। মানে আমাদের যে কারিকুলাম থাকে, আমাদের ক্লাসেস, আমাদের এক্সাম, মিড টার্ম, ফাইনাল সব কিছু মিলে আসলে এখন সরকারি বেসরকারি সবই এক, মানে ক্লাসের যে শিডিউল মোটামুটি একই থাকে, তো আসলে সুযোগটা খুবই কম থাকে। আমরা যদি এখন বাইরের দেশের কথা চিন্তা ভাবনা করি, আমরা সবাই জানি যে বাইরের দেশে অনার্স, মাস্টার্স, পিএইচডি যাই করুক না কেন সবাই ইনকামের মধ্যেই থাকে, তার ইনকামটা দিয়েই সে পড়াশুনোর খরচটা চালায়, নিজে স্বাচ্ছন্দ্যভাবে ঘুরতে পারে। তা আমাদের দেশে এই সুযোগটা নাই। ইভেন আমাদের দেশে যারা বিজনেস ওনার আছে, যারা ছোটোখাটো বিজনেস করে, তারা আসলে সেখানে সবসময় ফুল টাইম কাজের জন্য আসলে লোক প্রিফার করে, এখানে কিন্তু পার্ট টাইমে কোনো সুযোগ থাকে না। এখন এমন অবস্থায় এই আধুনিক ডিজিটাল যুগে আমাদেরকে অনলাইন জবের কথা চিন্তা ভাবনা করতে হচ্ছে। তো ছাত্র অবস্থায় যতগুলো ইনকামের ওয়ে আছে তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইন থেকে ইনকাম করা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পনেরোটা অনলাইন জবের বিষয় নিয়ে আলোচনা করব। তো এই পনেরোটার মধ্যে যে স্কিলটা আপনার ভালো লাগে, যেটা আপনার শিখতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, তো সেই স্কিলটা নিয়ে আপনি কাজটা শুরু করে দিন এবং সেটা আজকে থেকেই শুরু করে দিন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের এক নম্বর যে স্কিলটা আছে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার। সো এখন কোশ্চেন হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার কি? সোশ্যাল মিডিয়া ম্যানেজার হচ্ছে that's mean আমরা যে সকল সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি, Facebook, TikTok, Instagram, Pinterest, LinkedIn, YouTube, যত আমাদের সোশ্যাল মিডিয়া আছে, এই অ্যাকাউন্টগুলো আপনাকে ম্যানেজ করা। এখানে একজনের হয়ে কাজ করতে হবে। সাপোজ আমাদের powerful tutorials এর সকল ধরনের প্ল্যাটফর্মে আমাদের অ্যাকাউন্ট আছে। এখন আমি যদি আপনাদের মধ্যে থেকে একজনকে হায়ার করি এবং বলি যে আমার হয়ে আপনি প্রতিদিন হচ্ছে সকাল, দুপুর, রাতে তিনবার আপনি এখানে পোস্ট করবেন, বিভিন্ন জিনিস শেয়ার করবেন, পোস্ট করবেন, যারা কমেন্ট করবে, যারা মেসেজ করবে তাদের রিপ্লাই দিবেন, এই ধরনের কাজগুলো থাকে। এছাড়াও কিন্তু সোশ্যাল মিডিয়ার উপরে আরও অনেক কাজ আছে। এটা হচ্ছে ইজি টাস্ক যেগুলো আছে তার মধ্যে একটা। তো দুই হাজার তেইশ সালে ওয়ার্ল্ড ওয়াইড মানে সারা বিশ্বে four point nine five billion মানুষ যারা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতেছে, এবং দুই হাজার সাতাশ সালের মধ্যে এটা পরিমাণটা হয়ে যাবে সিক্স বিলিয়ন, অর্থাৎ ছয় বিলিয়ন মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে। তার মানে আপনি চিন্তা করতে পারেন কি পরিমাণ মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে। এবং এটার ইম্পর্টেন্সটা এটাই যে সোশ্যাল মিডিয়া আসলে শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাস না, সোশ্যাল মিডিয়া মানে এখানে বিজনেস। সো আপনি যদি সোশ্যাল মিডিয়া প্রেমী হয়ে থাকেন, মানে সোশ্যাল মিডিয়াতে সবসময় বেশি আপনি সময় দিতে পারেন, ভালো লাগে আপনার এই বিষয়গুলো, তাহলে আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন। এবং আপনি যদি আপওয়ার্কে দেখেন, আপওয়ার্কে এর আওয়ারলি রেট চোদ্দো থেকে পঁয়ত্রিশ ডলার পার আওয়ার আওয়ারলি আপনি কাজ করতে পারবেন। দুই নম্বর হচ্ছে অনলাইন টিউটর। সো অফলাইন টিউটরে আপনারা যারা কাজ করেছেন, অর্থাৎ যারা টিউশনি করেন বিভিন্ন জায়গায়, আপনি চাইলে আপনার স্কিলটা অনলাইনে আপনি দিতে পারেন। অর্থাৎ আপনি একজন ম্যাথের স্টুডেন্ট, আপনি ইংলিশের স্টুডেন্ট, ফাইন্যান্সের student, management, physics, chemistry, biology, যেটাই আপনার সাবজেক্ট হোক না কেন, আপনি ওই সাবজেক্টের উপরে অনলাইন টিউটর পড়াতে পারেন, যেটা অনলাইনে, এটা বাসায় বসে করতে হবে। এবং যেখানে আপনি বাসায় গিয়ে একটা স্টুডেন্ট পড়াতে পারেন, সেখানে আপনি হচ্ছে অনলাইনে কিন্তু অনেকজন স্টুডেন্টকে আপনি টিচিং দিতে পারবেন এবং সেখান থেকে ভালো একটা ইনকাম করা সম্ভব। এটা হচ্ছে অনলাইন টিউটর। তিন নম্বর হচ্ছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট মানে আমরা সবাই জানি যে ভার্চুয়ালি আপনি একজন মানুষকে অ্যাসিস্ট করবেন, মানে হেল্প করবেন, সাপোর্ট করবেন। এটা অবশ্যই অবশ্যই অনলাইন বেস হবে, অনলাইন বিভিন্ন টাস্ক, মাল্টিপল টাস্ক হবে। এটাও সেম, আপনি আঠারো থেকে পঁয়ত্রিশ ডলার পার আওয়ার আপওয়ার্কে আপনি কাজ করতে পারবেন। চার নম্বর হচ্ছে ফ্রিল্যান্স রাইটার। সো যারা আপনারা লেখালেখি করতে পারেন, যারা ইংলিশ নিয়ে পড়াশোনা করছেন এবং ইংলিশ সাবজেক্ট যাদের নাই, অনেকে আছে যারা আপনার খুব ভালো ইংলিশ লিখতে পারেন, সো তাদের জন্য হচ্ছে বেস্ট হচ্ছে ফ্রিল্যান্স রাইটার এবং এটা খুবই ডিমান্ডেবল একটা কাজ। এবং আমাদের দেশে অনেক রাইটার আছে তারা খুব ভালো মানে এখান থেকে ইনকাম করতেছে এবং আওয়ারলি রেটটা খুবই ভালো, পনেরো থেকে চল্লিশ ডলার পার আওয়ার। পাঁচ নাম্বার হচ্ছে ট্রান্সক্রিপশনিস্ট। তো এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মিটিং, বিভিন্ন ধরনের সাবটাইটেল তৈরি করা, অডিও ফাইল থেকে সেটা টাইপ করে আপনাকে সেটা টেক্সট ফরম্যাটে নেওয়া, এই কাজগুলো। তো এই কাজগুলো এখন আরও অনেক সহজ হয়ে গেছে, বিভিন্ন ধরনের এআই টুলস দিয়ে এটা করা যায়। সো এটা নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে পারেন। এবং এটার যে আওয়ারলি রেটটা সতেরো থেকে বাইশ ডলার পর্যন্ত আওয়ারলি রেট পর্যন্ত এটা হয়ে থাকে। ছয় নম্বর হচ্ছে গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইন সম্পর্কে আপনাদের আইডিয়া অনেক ভালো আছে, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন চল্লিশ থেকে পঁচাত্তর ডলার পর্যন্ত আপওয়ার্কে, মানে আওয়ারলি রেট, ঘন্টায় আপনি চল্লিশ থেকে পঁচাত্তর ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। সাত নম্বর হচ্ছে ওয়েব ডিজাইনার। এটাও আপনারা ভালো জানেন যে ওয়েব ডিজাইন কি। আর ওয়েব ডিজাইন করে এখানে ঘন্টা সেমভাবে আপনি ঘন্টায় আপনি হচ্ছে পনেরো থেকে তিরিশ ডলার পার আওয়ার আপনি কাজ করতে পারবেন। যারা হচ্ছে ওয়ার্ডপ্রেস, শপিফাই থেকে শুরু করে উইক্স, স্কোয়ার স্পেস, এই ধরনের যারা হচ্ছে ডিজাইন করে থাকে নর্মালি এই ধরনের। আট নম্বর হচ্ছে ভিডিও এডিটর। ভিডিও এডিটর তো এখন বর্তমান ভাইরাল একটা টপিক এবং সবাই দলে দলে ভিডিও এডিটিং শিখছে, খুবই ভালো। তো ভিডিও এডিটর হচ্ছে একটা বেস্ট একটা ওয়ে, কারণ ভিডিও বর্তমানে খুব পাওয়ারফুল একটা মানে বিষয়, যেটা হচ্ছে একটা বিজনেসের জন্য। তো লং ফরম্যাট, শর্ট ফরম্যাট যে কোনো ভিডিও আপনি চাইলে হচ্ছে এডিট করতে পারেন এবং এটা কিন্তু ভালো মানে ইনকাম করা যায়। যদি আপওয়ার্কের কথা চিন্তা করি, আওয়ারলি পনেরো থেকে ত্রিশ ডলার পর্যন্ত আওয়ারলি আপনি ইনকাম করতে পারবেন। আচ্ছা, নয় নম্বর হচ্ছে প্রুফ রিডার। প্রুফ রিডারটা হচ্ছে আসলে তারা আপনারা বিভিন্ন ধরনের যে আর্টিকেল লেখালেখি করেন বা বিভিন্ন ধরনের যে স্ক্রিপ্টগুলো থাকে, এটা হতে পারে মনে করেন যে কোনো একটা বিজনেসের জন্য, গভর্নমেন্টের জন্য বা যে কোনো বিষয়ের উপরে প্রুফ রিডাররা আসলে ওইটা আসলে তারা রিড করে তারা বিভিন্ন ধরনের যে মিস্টেকগুলো থাকে গ্রামার থেকে শুরু করে স্পেলিং, বিভিন্ন ধরনের যা যা এই বিষয়গুলো তারা কাজ করে থাকে। কিন্তু যারা ইংলিশে স্ট্রং তাদের জন্য খুবই ভালো। সো যারা ইংলিশ নিয়ে পড়াশোনা করছেন, যে বিষয়গুলো বলেছি যেমন রাইটিংয়ের একটা বিষয় আছে, প্রুফ রিডিংয়ের বিষয় আছে, এগুলো নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে পারবেন এবং এটা আঠারো থেকে পঁয়ত্রিশ ডলার পর্যন্ত পার আওয়ার আপনি ইনকাম করতে পারবেন। দশ নম্বর হচ্ছে ফটো এডিটর। এটা স্পেসিফিক কেন বললাম ফটো এডিটর, কারণ এটা কিন্তু it's a part of graphic design. যারা গ্রাফিক ডিজাইন করেন তারা কিন্তু ফটো এডিট করতে পারেন। সো এটা হচ্ছে স্পেসিফিকভাবে ফটো এডিটরও কিন্তু ডিমান্ডটা অনেক, দশ থেকে পঁচিশ আপনি এটা আপওয়ার্কে সার্চ করলে পেয়ে যাবেন। এগারো নম্বর হচ্ছে ট্রান্সলেটর। ট্রান্সলেটর মানে হচ্ছে সাপোজ আমরা যেমন বিভিন্ন ধরনের ডকুমেন্টস ট্রান্সলেট করি, বাংলা থেকে ইংলিশ, বাংলা থেকে জার্মানি, বাংলা থেকে হচ্ছে চায়না, এই ধরনের বিষয়গুলো থাকে। এটা হচ্ছে ট্রান্সলেটর। সে এই ট্রান্সলেটরের কাজও কিন্তু করা যাবে এটা অনলাইনে। যারা অফলাইনে করে চাইলে কিন্তু তারা অনলাইনে এই কাজগুলো করতে পারে। এটার আওয়ারলি রেট হচ্ছে পনেরো থেকে তিরিশ ডলার, মানে আওয়ারলি রেট। আর বারো নম্বর হচ্ছে data entry. So data entry বিষয়টা শুনলে আপনারা মনে করেন যে আহ এটা একটা ছোট কাজ, ডাটা এন্ট্রি করতেছে, বাট এটা কিন্তু আপনি দেখেন যতগুলো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে ডাটা এন্ট্রিটা অনেক হাইলি হচ্ছে মনে করেন তারা শো আপ করে। যেমনটা হচ্ছে আপওয়ার্ক বলেন, ফাইবার বলেন, দেখবেন যে তাদের টপ লিস্টে কিন্তু ডাটা এন্ট্রি থাকে। এটা এমন একটা কাজ। তো ডাটা এন্ট্রি করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যারা এখনও চিন্তা ভাবনা করেন আওয়ারলি রেট দশ ডলার বিশ ডলার, এর থেকে অনেক বেশি আওয়ারলি রেটে আপনি কাজ করতে পারেন। তেরো নম্বর হচ্ছে যারা খুব ছবি তুলতে পছন্দ করেন, ফটোগ্রাফার যারা আছেন, এটা কিন্তু অনলাইন ফটোগ্রাফি করে কিন্তু আপনি অনেক কিছু করতেন। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে অনলাইন কীভাবে ফটোগ্রাফারটা হবে, অর্থাৎ কোম্পানি আপনার কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিবে, আপনি জাস্ট আপনার নিজের বাসায় সুন্দর করে সেট আপ করে আপনি সেটা ফটোগ্রাফি করবেন, that's it. এবং আওয়ারলি রেটটা হচ্ছে পঁচিশ থেকে চল্লিশ, মানে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে আপনি এটা ইনকাম করতে পারবেন আওয়ারলি। চোদ্দ নম্বর হচ্ছে affiliate marketer. So affiliate marketer এটা খুবই জনপ্রিয় এবং এটা মানে one of the money making niche, ঠিক আছে? এটা আপনারা অনেকেই যারা জানেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন ব্যাপারটা। এটা হচ্ছে referral base commission. That's mean হচ্ছে আপনি একটা কোম্পানির প্রোডাক্ট আপনি ওইটা আপনার সোশ্যাল মিডিয়া বা ব্লগে শেয়ার করেছেন এবং মানুষ সেখান থেকে ক্লিক করে ওই কোম্পানি থেকে প্রোডাক্টটা পারচেস করেছে, তো ওখান থেকে আপনি একটা কমিশন পাবেন। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এটা কিন্তু মানে ওয়ান অফ the best একটা মনে করেন যে আর্নিং সোর্স, এবং বাংলাদেশে অনেক অ্যাফিলিয়েট মার্কেটার আছে। এবং আপনি এটা ফ্রিল্যান্সিং কথা চিন্তা ভাবনা করলে আওয়ারলি রেটে এটা আপনি পঁচিশ ডলার থেকে মনে করেন পঞ্চাশ ষাট, এবং অ্যাফিলিয়েট মার্কেটারের ভ্যালুটা কিন্তু অনেক বেশি। আর পনেরো নম্বর হচ্ছে ভয়েস ওভার আর্টিস্ট। কিছু কিছু জব আছে যে জবের বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা খুব বেশি জানি না, কিন্তু এটা কিন্তু বাংলাদেশে খুবই ভালো মানের একটা ইনকাম একটা ওয়েজ। যেমনটা হচ্ছে ভয়েস ওভার আর্টিস্ট। যেমন আমাদের বাংলাদেশে যে বিজ্ঞাপনগুলো হয়ে থাকে বিভিন্ন ধরনের, সো এই বিজ্ঞাপনের যে ভয়েস দেয়, এটা দেখবেন যে আপনি ঘুরে ফিরে কিছু মানে স্পেসিফিক মানুষ আছে তারাই শুধু বিজ্ঞাপনের কাজগুলো করে, মানে ভয়েসের কাজগুলো করে। কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক মানে ভয়েস ওভার আর্টিস্ট আছে যারা তাদের কণ্ঠটা অনেক ভালো, তারা কিন্তু যে কোনো বিজ্ঞাপনের জন্য এই কাজগুলো করতে পারে। সো এটা কিন্তু অনেক ক্রিয়েটিভিটি একটা কাজ। সো এটা নিয়েও আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। যাদের ভয়েসটা অনেক ভালো আছে তারা বিজ্ঞাপনের জন্য বিভিন্ন কাজ করতে পারেন। সো যারা বিজ্ঞাপন দেখেন, বিজ্ঞাপন কপি করে আপনি যদি ইউটিউব চ্যানেলে আপলোড করেন, দেখা গেল যে ওখান থেকে অনেক কোম্পানি আছে আপনাকে রিচ আউট করতে পারে। সো এর জন্য সুন্দর মাইক্রোফোন দরকার, এই বিষয়গুলো দরকার। এনিওয়েজ, আমি এখানে যে পনেরোটা স্কিলের কথা বলেছি, জবের কথা বলেছি, এখানে প্রত্যেকটা কাজে আমাদের বাংলাদেশে যারা আছে তারা স্টুডেন্ট অবস্থায় তারা করতে পারবে, যদি তাদের অনেস্ট ডেডিকেশন থাকে এবং তারা যদি ইচ্ছা করে এবং তারা যদি চায় যে হ্যাঁ আমি এই কাজটা শিখবো এবং করব, অবশ্যই তার কিন্তু ভালো লাগা থাকতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।